হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি। বিশেষ করে আজকে কিন্তু Tecno Camon 30 নিয়ে বিশাল একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিব। আর পাশাপাশি এই Camon 30-তে কি কি অফার থাকবে, পাশাপাশি কি ডিসকাউন্ট থাকবে, সব ডিটেলসই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। সো ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, এতে কিন্তু হচ্ছে আপনার জন্য এই ফোনে কি কি থাকতেছে, এটা কনফিগারেশন, বেস্ট বেস্ট কনফিগারেশনগুলো সেগুলো আপনি দেখতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমি ফার্স্টে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city, basement 2, shop number 2, accessories world. আর এই শপে আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন আমাকে, আমি আপনাদের পাপন ভাইয়া। সো কথা বাড়াবো না, ভিডিও শুরু করবো। ফার্স্টে হচ্ছে Camon 30 যে প্রাইসটা সেটা কিন্তু আমি হাইলাইট করে দিব, কারণ হচ্ছে Camon 30 বর্তমান প্রাইস চলতেছে আমাদের মাত্র 22,990 টাকা। আর 22,990 টাকার সাথে কিন্তু আমরা অসাধারণ কিছু গিফট অফার দিয়ে দিচ্ছি। আমার পাশে দেখতে পারতেছেন এই যে যেমন একটা Nokia 105 totally free দিচ্ছি, পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, পাশাপাশি এখানে আছে আপনার এয়ারপডস পাচ্ছেন, নিকব্যান্ড পাচ্ছেন, P47। Totally হচ্ছে প্রত্যেকটা একটা অপশন আছে, তো অপশন অনুযায়ী আপনি এই গিফটগুলো নিতে পারবেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে এই গিফটগুলো না নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আরও কিছু টাকা আপনি ডিসকাউন্ট নিতে পারেন, সেই সুবিধাও আছে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো কথা বলো না, ফার্স্টে হচ্ছে আমি Camon 30 এই বক্সটা আনবক্স করে দেখাবো। 256 ভেরিয়েন্টের ফোনটা, পাশাপাশি হচ্ছে কালারটা হচ্ছে হোয়াইট কালার। আনবক্সিং করতেছি, আপনি দেখতে পারবেন কালারটা। তো কথা না বাড়িয়ে আমি তো আমার অ্যাড্রেসটা বলিয়ে দিলাম। সো এখন হচ্ছে আমি প্রোডাক্টটা দেখবো। ফার্স্টে একটা সাইড রেখে দিলাম। ফার্স্টে ফোনটা দেখাবো ভাইয়া? অবশ্যই, তাহলে ফার্স্টে ফোনটাই দেখাই। সো ফোনটা হচ্ছে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, খুবই একটা ক্যাটালগ পাচ্ছেন। দেখেন এখানে সোনি যে ক্যামেরা, দেখবেন আপনার বিশেষ করে সোনি যে ক্যামেরাগুলো আছে প্রত্যেকটা কিন্তু আপনার একটা ক্যামেরা থাকে রেড কালার, দেখছেন রেড কালার। এটা কিন্তু আপনার যখন আপনি কল বলেন, ভিডিও বলেন, প্রত্যেকটা এডিশন কিন্তু এটা টাচ করবে, আপনাকে হাইলাইট করবে। পাশাপাশি পাচ্ছেন 50 মেগাপিক্সেল ওয়াইস ক্যামেরা পাচ্ছেন ফোনটাতে। তো আমি টোটালি হচ্ছে ক্যামেরা সব কিছু আমি আপনাকে একদম ফোনটা ওপেন করে সেট আপ করি, দেন হচ্ছে আমি প্রত্যেকটা ডিটেলস আপনাকে তুলে ধরবো, ঠিক আছে ভাইয়া? ফোনটা সেট আপ হতে হতে আমি ফোনের বক্সে কি কি আছে সেটা দেখে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আমি দেখেন এখানে খুললে পেয়ে যাবো একটা 13 মাসের ওয়ারেন্টি কার্ড, মানে টেকনো কিন্তু আপনাকে 13 মাসের ওয়ারেন্টি কার্ড দিচ্ছে, 1 বছর 1 মাস পাচ্ছেন এবং 7 দিনে পাচ্ছেন গ্যারান্টি, এবং পাচ্ছেন 4 বছর ফ্লুয়েন্সি গ্যারান্টি, পাচ্ছেন লাইফ টাইম ফ্রি সার্ভিস একদম টেকনো তরফ থেকে সরাসরি। সো এটা রেখে দিই। তারপর দেখেন এখানে একটা গ্লাসও পাচ্ছেন আপনি। আপনি এই প্রাইসের মধ্যে মোটামুটি কোম্পানি আপনাকে ভালো একটা টেকসই গ্লাস আপনাকে দিয়ে দিয়েছে, এবং পাচ্ছেন একটা ট্রান্সপারেন্ট কাভার, মানে প্রত্যেকটা ব্র্যান্ডই আপনাকে দেওয়া গেছে, প্রত্যেকটা ব্র্যান্ডে আপনি ট্রান্সপারেন্ট একটা হোয়াইট কালার দিয়ে থাকে, সেটা হচ্ছে হোয়াইট কালার। এবং বক্সে কিন্তু বেশ একটা বড় চার্জার দেওয়া হয়, সেটা হচ্ছে 70 ওয়াটের ফাস্ট চার্জার, 70 ওয়াটের ফাস্ট চার্জার ইন বক্সে পেয়ে যাচ্ছেন। এবং কেবলটাও কিন্তু বেশ বড় ভাইয়া, অনেকটা বড়, দেখাচ্ছি আপনাকে, কেবলটা কিন্তু খুব বড় দিচ্ছে, প্রায় 2 হাত উপরে। এবং পাচ্ছেন একটা সিম ইজেক্টর পিন, মানে ভালোবাসা, ঠিক আছে। সো এখন হচ্ছে আমি এইগুলো সবগুলো সাইডে রেখে দিব। পাশাপাশি হচ্ছে আমাদের এই ফোনের কনফিগারেশনটা কি আছে সেটা আমি আপনাকে শর্ট করে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। অলরেডি আমাদের ফোনটা সেট আপ হয়ে গেছে। ফার্স্টে কিন্তু আমরা যখন একটা ফোন কিনি, পারচেস করি, অবশ্যই কিন্তু সবাই আগে ফোকাস দেয় ক্যামেরা। সো এই ফোনটা ক্যামেরা কি আছে সেটা আমি আপনাকে দেখিয়ে দিব। ফার্স্টে হচ্ছে দেখেন, এটা পাচ্ছেন 100 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, যেটা হচ্ছে আমার টেকনো ক্যামন 30-তে 100 পাচ্ছেন ক্যামেরা। যদি আপনি কেটে নেন সেক্ষেত্রে হচ্ছে 50% ওয়েস করে, আপনার যদি হাত লড়ে সে কি অবস্থা থাকে, তা রিস্কে আছেন ঘুরতেছেন, সেক্ষেত্রে আপনি যখন ক্লিক করবেন ছবি কিন্তু একদম ইআই পাবেন, ছবি কিন্তু কোনো ফাটবে না, ঠিক আছে। এই দেখেন আমার হাত খুব ভালো মানে কাঁপা কাঁপা করছিল, বাট হচ্ছে এখন স্টেবল পিকচার পাবেন আপনি। এবং ফ্রন্টে কিন্তু পাচ্ছেন আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা। আপনার ক্যামেরা দেখলে বুঝতে পারবেন কতটা ক্লিয়ার। যেমন আমি ক্যামেরাটা পিকচার নেওয়ার পর আমি ডিটেলসে দেখাবো, দেখেন ভাই একটু ফাটবে না, একদম ইকুয়াল পাচ্ছেন, ঠিক আছে। এই যে আমার ভাষা দেখেন ইকুয়াল পাচ্ছেন। সেটা হচ্ছে পাচ্ছেন 50% ওয়াইস ক্যামেরা। পাশাপাশি আপনি যদি পোর্ট্রেটে যান দেখবেন আমরা যখন পোর্ট্রেট ছবি তুলি 2x এর জুম পরে আর কোনো জুম করতে পারি না, বাট আমার এই ফোনটার মধ্যে আপনি পোর্ট্রেট যখন ব্যাকগ্রাউন্ডের ছবি নেবেন সেক্ষেত্রে কিন্তু এখানে পোর্ট্রেট যাবেন, এখানে আপনি 23 সেন্টিমিটার আছে, 35 সেন্টিমিটার আছে এবং 50 আছে। আপনি এক জায়গা থেকে 50-এর ছবি নিতে পারবেন একদম ক্লিয়ারলি ভাবে। ছবি দেখেন ভাইয়া, ছবিটা একদম দেখেন কতটা ক্লিয়ার, ঠিক আছে। এবং কি আমাদের এই ফোনটার মধ্যে চাইলে আপনি ভিডিও অপশনে গেলে দেখেন বিভিন্ন জায়গায় ঘুরতে গেছেন বাট অনেক লোকজন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু নষ্ট হয়ে যায়। বাট আপনি চাইলে কিন্তু ভিডিওটা এখানে আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করে আপনি DSLR blur করে আপনি ভিডিও করতে পারবেন, ঠিক আছে। এবং পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে আপনার এ আছে পাচ্ছেন হচ্ছে AI technology পাচ্ছেন এবং সুপার নাইট অপশন আছে। মোর অপশনে গেলে আপনি এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন অপশন পেয়ে যাবেন, যেগুলো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড 14-তে থাকে, সেটা কিন্তু আপনার রয়ে গেছে। এবং হচ্ছে এই ফোনটার বিশেষত্ব হচ্ছে পাচ্ছেন 70 ওয়াটের চার্জার, ফার্স্ট অফ অল পাচ্ছেন 5000 ব্যাটারি পাচ্ছেন, 70 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, 8/256 এবং ডিসপ্লেটা হচ্ছে আপনার ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। পাশাপাশি পাচ্ছেন ফোনটা হচ্ছে আইআর বাস্টার, আপনার বাসায় যদি টিভি, ফ্রিজ মানে অ্যান্ড্রয়েড যত কিছু আছে আপনি কিন্তু ফোনটাতে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং পাশাপাশি পাচ্ছেন ডলবি অ্যাটমোস, মানে আপনার বাংলাদেশ খুবই লাক্সারিয়াস একটা সাউন্ড সিস্টেম ডলবি অ্যাটমোস। তো এটা হচ্ছে আপনার 360 অ্যাঙ্গেলে সাউন্ড পাবেন। এবং পাচ্ছেন হচ্ছে নয়েজ ক্যান্সেলার, এটা কিন্তু ফোনে থাকতেছে। এবং ফার্স্ট হচ্ছে এই ফোনে হচ্ছে পাচ্ছেন এআই ইরেজার পাচ্ছেন, আপনার এআই টেকনোলজি অনেকগুলোই আছে। বিশেষ করে হচ্ছে আপনি যখন কোথাও ঘুরতে যাবেন, একটা পিকচার তুলছেন, বাট পিকচার আপনি পিছনে একজন আননোন পার্সন চলে আসছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি ছবিটা খুব ভালো হয়েছে, বাট হচ্ছে আপনি ছবি কিছু করার নেই, বাট আমাদের এই ফোনটার মাধ্যমে আপনি কিন্তু এআই ইরেজারের মাধ্যমে ওই লুকটাকে আপনারা ভ্যানিশ করে দিতে পারবেন। এবং হচ্ছে ChatGPT 4.0 আছে পেড ভার্সন, যেটা কিনা আপনার থার্ড পার্টি অ্যাপসের মধ্যে আপনার পেড ভার্সন মানে পেড ইউজ করতে হয়, আপনার হচ্ছে ডলার কিনতে হয়, সেক্ষেত্রে এটা প্রয়োজন নেই। মানে এই ফোনটার মধ্যে আপনি অ্যাভারেজে সব কিছু পেয়ে যাচ্ছেন ক্যামন 30-তে। দেন হচ্ছে একটা ফোনের মেন হচ্ছে একটা প্রসেসর, ভালো একটা প্রসেসর হলে কিন্তু ফোনটা আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, লং টাইম কিন্তু ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে ক্যামন 30-তে ইউজ করেছে G100 এর গেমিং প্রসেসর, সেটা কিনা আপনার যারা গেমার আছেন তারা কিন্তু ভালো একটা গেম স্পেস করতে পারবেন। এবং পাশাপাশি হচ্ছে এই ফোনটা দিয়ে আপনারা লং টাইম ফোনটা ইউজ করতে, একদিন একবার চার্জ করলে কিন্তু আপনার ফোনটা কিন্তু একদম সকাল থেকে রাত পর্যন্ত আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। সো এই ছিল ক্যামন 30-র বিস্তারিত এবং প্রত্যেকটা প্রাইস, ডিসকাউন্ট, গিফট অফার কি কি আছে সব থাকতেছে। এখন এই ফোনটা যারা পারচেস করবেন মাত্র 22,990 টাকা প্রাইস থাকবে। আর 22,990 টাকা পাশাপাশি আমরা কিন্তু একটা করে যে বাটন ফোনটা আছে নোকিয়া 106 টোটালি দিয়ে দিবে একটা গিফট, পাশাপাশি একটা এয়ারপড পাবেন টোটালি গিফট। আর যাদের এই বাটন ফোনের প্রয়োজন নেই, মানে ডিসকাউন্টের প্রয়োজন নেই বা অন্য কোনো গিফট নেবেন, সেক্ষেত্রে কিন্তু তারা আমাদের কাছে একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা এয়ারপড পাবেন, একটা নিকবেন পাবেন, একটা পিভর, এই চারটাই আপনারা গিফট পেয়ে যাবেন। অথবা চান যারা এই গিফটগুলোর প্রয়োজন নেই, মানে গিফট বাদ গিফট লাগবে না ভাইয়া, সো আমাদের আরো কিছু ডিসকাউন্ট হলে ভালো হয়, সেক্ষেত্রে আপনার জন্য থাকবে কিন্তু বরাবর 22,000 টাকা, মানে আরও 1,000 টাকা, টোটাল 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখবো 22,000 টাকা। Camon 30 8/256 variant. So এই ফোনটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আমার হাতে দেখতে পারতেছেন, আর একটা হচ্ছে হোয়াইট কালার। দুইটা কিন্তু কম্বিনেশন খুবই সুন্দর, বেটার এবং হচ্ছে। সো আর কথা বাড়াবো না ভাইয়া, কোন কালারটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city shopping mall, Karwan Bazar, Panthapath, Bashundhara city shopping mall, basement 2, shop number 2, Accessories World. আর এইসব আসলে কিন্তু আবার বলছি আমাকে পাবেন। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আবার নতুন ভিডিওতে।